কোচবিহার রাজার প্রতি অবমাননাকর মন্তব্যের প্রতিবাদে উত্তাল সিংহদুয়ার, সমাজকর্মীদের বিক্ষোভ। কোচবিহারের রাজাকে নিয়ে সামাজিক মাধ্যমে এক যুবকের অশ্লীল মন্তব্যের ভিডিও ভাইরাল হওয়ার পর থেকে কোচবিহারের বিভিন্ন মহলে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, আসামের ধুবড়ি জেলার এক কন্টেন্ট ক্রিয়েটর রাজবাড়ির ভেতরে দাঁড়িয়ে মহারাজার সম্পর্কে অশালীন মন্তব্য করছেন। যদিও পরবর্তীকালে তিনি সামাজিক মাধ্যমে ক্ষমা চেয়েছেন, তবুও কোচবিহারের মানুষের মনে ক্ষোভ প্রশমিত হয়নি। কোচবিহারের রাজপরিবার এবং রাজবাড়ি এই অঞ্চলের ঐতিহ্য ও গর্বের প্রতীক। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই মহারাজার প্রতি শ্রদ্ধাশীল। সেই কারণে ওই যুবকের অশ্লীল মন্তব্য কোচবিহারবাসীর মনে গভীর আঘাত এনেছে। ঘটনার প্রতিবাদে আজ কোচবিহার রয়্যাল ফ্যামিলির সদস্যরা থানায় অভিযোগ দায়ের করেছেন। সেই সাথে বিভিন্ন সমাজকর্মী এবং সাধারণ নাগরিকরা রাজবাড়ী সিংহ দুয়ারে বিক্ষোভ প্রদর্শন করেন এবং তারা বলেন, আমরা চাই অভিযুক্ত যুবকের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.